আপনারা একটু আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন, আপনারা একটু যথাযথভাবে পালন করুন। এই যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, হুজুরের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে ভিড় করবেন না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কদমে বিনীত আরজ জানাচ্ছি, দয়া করে একে অপরকে সহযোগিতা করুন। এখানে বক্তব্য দেওয়ার না, একটু সাইডে গিয়ে বক্তব্য দেন। অনলাইনে যারা বক্তব্য দিচ্ছেন একটু সাইডে গিয়ে বক্তব্য দেন। রাস্তা ক্লিয়ার রাখুন, রাস্তায় কেউ দাঁড়াবেন না। গাড়ির উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, পশ্চিম পাশে এবং উত্তর পাশে যারা অযথা দাঁড়িয়ে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সরে যান। মানুষ আসা যাওয়ার জন্য ব্যবস্থা করে দিন। আপনারা হইচই করবেন না। আপনারা দোয়া কলমা এবং জিকির আজকারের মাধ্যমে আপনারা হইচই করবেন না। দোয়া কলমা এবং জিকির আজকারের মাধ্যমে আপনারা প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার নোরানি চেহারা দেখে সামনের দিকে এগিয়ে আসুন। ওখানে দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওখানে অযথা কাউকে দাঁড় করিয়ে রাস্তা ব্লক করবেন না। অ্যাম্বুলেন্সের উত্তর পাশে, অ্যাম্বুলেন্সের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করে দিন, রাস্তা ক্লিয়ার করে দিন। হইচই করবেন না, হইচই করবেন না। আপনাদের মোবাইল মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে রাখবেন। আপনাদের মোবাইল মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে রাখবেন। অফিসের সামনে, আমদানিকারক দপ্তরের সামনে যারা, দপ্তরখানার সামনে যারা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অযথা ভিড় করতেছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সহযোগিতা করুন, অযথা ওখানে দাঁড়িয়ে থাকবেন না।
সম্মানিত উপস্থিতি ও আশেকানে গাউসে মাইজভান্ডারী, আমি আঞ্জুমান মোতাবেন গাউসে মাইজভান্ডারী যে সমস্ত খাদেমান ভাইরা আমাদের কবির মোবারকের সামনে দায়িত্ব পালন করতেছেন অ্যাম্বুলেন্সের সামনে, আমাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা যারা আশেক ভক্ত বাবাজানকে দেখার জন্য আসছেন, আপনারা রওজা শরীফের কর্নার পর্যন্ত এক লাইন করে সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড় করাই দেন। আমাদের সেবক ভাইদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা হইচই করবেন না। যারা মেহমান আশেক ভক্ত মুরিদান আসতেছে তাদেরকে বাবাজানের নুরানি চেহারা মোবারক দেখার জন্য সুযোগ করে দিবেন। কারোর সাথে কোনো দুর্ব্যবহার করবেন না এবং একে অপরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
দূর দূরান্ত থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন এবং খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের দরবারে উপস্থিত হয়েছেন, আপনারা দয়া করে মাইকের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিতি, আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েত এবং গাউসিয়ত কুতুবিয়তের মহান গৌসি ওসিয়া গৌসুল আজম আইনাইয়া গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী কাদর সিরাহুল বারের সাহেবজাদা সাজ্জাদা নসীনে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী আওলাদ রসুল আলহাজ শাহ সুফি ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে আলমে বরজখের বাসিন্দা হওয়ার জন্য যাচ্ছেন। ওনার বিদায়কালে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের পক্ষ থেকে, সুন্নি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারীর বিভিন্ন শাখা দায়রার পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানাজার নামাজে একজন আরেকজনকে দাঁড়ানোর সুযোগ করে দেবেন এবং আমাদের মাঠের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা এখনো আছে, এখানে সারিবদ্ধভাবে আপনারা দাঁড়িয়ে পড়ুন। এখন থেকে বিশিষ্ট ওলামা ইকরাম এবং আওলাদে খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত আওলাদবৃন্দ স্মৃতিচারণ করবেন। এ পর্যায়ে স্মৃতিচারণ করছেন সিফাতলে জামিয়া গাউসিয়া বহুমুখী কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত আল্লামা জনাবে মাওলানা ফখরুদ্দিন শামসুরি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। রসুল বংশে রসুল আহলে রাসূল সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ আমাদের থেকে আড়াল হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে ডেকেছেন আপনার বাবা সম্পর্কে স্মৃতিচারণ করার জন্য। আসলে সূর্যকে যদি কোনো বিশ্লেষণ করা হয়, তাহলে সূর্যের দিকে তাকিয়ে থাকা ছাড়া কোনো সম্ভব নয়। সূর্যের উপমাই সূর্য, তাহলে আওলাদে
নিচে তলা করে দিব।
বংশের মধ্যে রসুল আরবি এবং আহলে বাইতের গুণ প্রবাহমান।
আর দেখি যে মানুষ যাতে তোরা ভিডিও করলে কমেডি মাছ অনেক না, কমেডি মাছ
চরিত্রে আহলে বাইতের তাদের গুণ প্রবাহমান।
তো মানুষ হইতে নিজে তো এবার গরম ধরা
যে মহাসত্তা এত বড় আমার গৌসুল আজম
ফাইন ফুটে তো ফুটে
প্রতিচ্ছবি ছবি মূর্তি, সেই মহাজাত সম্পর্কে কিছু বলবো সেই ভাষা আসলে আমার নেই।
না।
তবে অতটুকুন বলবো, কেউ যদি মওলার দিদার অর্জন করতে চায় তাদের জন্য এই ধরনের রসুল বংশের জাত পাকে যথেষ্ট।
কারণ ওনারা গুণ নিয়ে আগমন করেছেন, আমরা গুণকে অর্জন করি, আর ওনারা গুণেটা অটো, আল্লাহ অটো দিয়ে ওনাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। যদিও জানাজার নামাজ ডাক্তার বাবাজান কেবলা আলম থেকে আমরা এই জানাজার মাধ্যমে ওনার রুহানি যেটা ফয়েজে বরকত, যে ফয়েজ আমাকে দিদার এলাহির জন্য সাহায্য করবে, ওই ফয়েজ নেওয়ার জন্য আমরা গৌসে পাকের দরবারে হাজিরা দিয়েছি। মওলাই করিম আমাদের এই হাজিরিকে কবুল করুন। স্মৃতিচারণের মধ্যে আমার জীবন দশায় আমি দেখেছি, আমি যখন ক্লাস নাইনে পড়ি, যখন পড়ি, তখন চট্টগ্রাম রাহাবান্ডার কুতুবুদ্দিন দরবার শরীফের পীর সাহেব হযরত আল্লামা সৈয়দ জাফর সাদেক সাহেব কেবলা কাবা ওনাদের একটা সম্মেলন হতো ইউনিভার্সাল সুফি ফেস্টিভ্যাল। তো সেখানে দেখেছি ডাক্তার বাবাজান বক্তব্য দিচ্ছেন। ওনার বক্তব্যের মধ্যে তখন বাবাজানের সাথে আমার জাগতিক কিংবা কোনো পরিচয় ছিল না। আমি শুনেছি মাইজভান্ডার দরবার শরীফ থেকে চিফ গেস্ট আসবেন আওলাদ রসুল ডাক্তার বাবাজান, এতটুকু শুনে আমি অনুষ্ঠানে গিয়েছি। তখন দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যে তর্জন, যে গর্জন, যে আকর্ষণ, যে বিকর্ষণ, যে জজবায়ে আলম, মনে হয়েছে যেন উনি যা বলতেছে তা যেন প্র্যাকটিক্যাল উম্মতে মুহাম্মদীকে শরাবান তোহরা মতো পান করাই দিচ্ছে। অটোমেটিক ওনার বক্তব্যের মধ্যে হাল পয়দা হতো। ডাক্তার বাবাজানের বক্তব্য থেকে, কালাম থেকে, নসিহত থেকে কি পয়দা হতো? হাল পয়দা হতো। এটা আমার ব্যক্তিগত, আমি বলতেছি, আমি যেটা দেখেছি। দ্বিতীয় নম্বর হলো আল্লাহওয়ালাদের সবচেয়ে বড় নিদর্শন হলো তাদের চেহারা দেখলে আল্লাহ তার রসুলের কথা স্মরণ হয়। বাবাজান কেবলা আলমের সাথে যখন দেখা করতে আসতাম এবং যখন সাক্ষাৎ হতো, এখানে শুধু চোখের পানি দেখেছি, সুবহানাল্লাহ, শুধু অশ্রুসিক্ত নয়নে দেখেছি। কারণ আহলে পাকের বড় ধরনের চারিত্রিক মহান উন্নত চরিত্র হলো সবসময় তাদের চোখে পানি থাকবে। সুবহানাল্লাহ, এটা একটা চূড়ান্ত নিদর্শন। আরেকটা হলো বাবাজান কেবলা আলম বেসা হয়েছেন কোন মাসে বলেন না? যে আল মারউ মা'আ মান আহাব্বা, আল্লাহ রাসূল বলেন যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর। সুবহানাল্লাহ। আমার ডাক্তার বাবাজানের জীবন চরিত্রের মধ্যে দেখেছি এবং বাস্তবিক প্রতিফলন এর মাধ্যমে আমরা প্রত্যক্ষদর্শী সবাই। ইমাম মৌলা হুসাইন মৌলা আলীর জন্য উনি বেফেরাল জানেসর, ঠিক কিনা? মৌলা হুসাইন বললে চোখের পানি, ইমাম হাসান বললে চোখের পানি, ইমাম জয়নুল আবেদিন বললে চোখের পানি। সেই মুহররম শাহাদাতে কারবালা মাহফিলকে আমাদের জন্য উপহার দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন আমরাই নবীর জাত। সুবহানাল্লাহ। নবীর হাকিকি প্রশংসা আমাদের দিয়ে হবে। সুবহানাল্লাহ। সেটা জ্বলন্ত প্রমাণ দেখেছি বাবা, ডাক্তার বাবা থেকে। এবং সে আহলে বাইতের প্রেমের মধ্যে, আহলে বাইতের মাসের মধ্যে বেসাল হয়েছেন। সুবহানাল্লাহ। এতটুকু যথেষ্ট, এখানে আর গুণ কি বলবো? ডাক্তার বাবা আহলে বাইতের চাদরে ছিলেন, আহলে বাইতের চাদরের মধ্যে থেকে আহলে বাইতের গুণগান শিক্ষা দিয়েছেন, আবার আহলে বাইতের সাথেই উনি মিশ্রিত হয়েছেন। বাস, এটাই কাফি আল্লাহ প্রেমিকদের জন্য, আমাদের জন্য এটাই শিক্ষা যে আমরা আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত আহলে বাইত নিয়ে থাকতে চাই। মওলা আমাদেরকে কবুল মঞ্জুর করুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আজরাইল যার, আমিও তার। দুজন করি, দুই চার করি, আরে আজরাইল যার কবজ করে আমি করি তাবেদারি, আমি কে মরণ কে করি? আমার বুকের পাটা শক্ত আছে, মালিক মাওলা মাইজভান্ডারী। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন, চতুর্পাশে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন। এখন বিশিষ্ট ব্যক্তিবর্গ স্মৃতিচারণ করবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণ করবেন বোয়ালখালী গোমদণ্ডী দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লামা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মুতাজিল্লুহুল আলী।